নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে কয়টা? প্রায় এগারোটার, মনে হয় এগারোটার উপরেই বেজে গেছে। ঘুমে থেকে উঠেছি সেই কখন, আটটার দিকে উঠেছি, কিন্তু খাওয়া দাওয়া করিনি, কিছুই করিনি। মা গেছে বাজারে, এখন খাওয়া দাওয়া করবো, দেখবো মানে বাজার করে কিনে আসে, সেটা পরে দেখবো। এখন যে আগে রুটি খেয়ে নিব।
বাজার থেকে নিয়ে এসছে এই কাচকি মাছগুলো, মা বাছা শুরু করে দিয়েছে। আর এই যে বড় একটা রুই মাছ নিয়ে এসছে, আর একটা চাল কুমড়ো নিয়ে এসছে।
আজকে রান্না হয়েছে মাছ ভাজি, আলু দিয়ে মাছ দিয়ে মাছের ঝোল, ভাত। আর বাবা বলেছিল বাবার জন্য চাল কুমড়ো মাছ, ছোটো মাছ দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে অল্প করে সবজি দিয়ে রান্না করতে, কিন্তু মা বেশি করে চাল কুমড়ো দিয়ে দিয়েছে, গড়বড় করে দিয়েছে।
এই যে সবাই বাইরে বের হয়েছে, আমরা সবাই মিলে রথ মেলায় যাব। এই যে সুবর্ণা, এই যে মধু আন্টি, মিতা আন্টি, এই যে ঘরের তালা দিতেছে। আমরা এখন সবাই মিলে রথ মেলায় যাব।
আর শুনেন শুনেন।
তাড়াতাড়ি করে পরিয়ে এসে রেডি হয়ে, মানে তাড়াহুড়ো করে রেডি হয়ে এখন যাচ্ছি আমরা সবাই রথের মেলাতে।
যাওয়ার জন্য আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি আমি, দিদি, সুবর্ণা, সুখদেব, সুবর্ণার মা আর বাবা। আর আমরা বেরিয়ে যাওয়ার পরে দিব্যুর মা ফোন দিয়েছে, উনিও মনে হয় আসছে, দেখি উনি আসবে। আমরা বেরিয়ে গেছি যেহেতু উনি আসবে কি আসবে না সেটা জানি না।
দিব্যুর মা ফোন দিয়ে বলল যে
তার জন্য দাঁড়াতে, তাই আমরা যেহেতু অটোতে উঠে গেছি, অটো থেকে তো আর নামা যায় না। অটো যেখানে মানে জয়দেবপুর বা শিববাড়ি যে থামবে সেখানেই নেমে মাতাজির জন্য দাঁড়িয়ে থাকবো। পরে উনি যখন আসবে, উনিও বেরিয়ে গেছে, তো ওনার বাসা যেহেতু আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো আসতে একটু টাইম লাগবে, তাই আমরা শিববাড়ির মোড়ে যেয়ে দাঁড়িয়ে থাকবো মাতাজির জন্য। শিববাড়ির মোড়ের একটু সামনে এই রাস্তার মধ্যে ওই যে ঘর মতো একটা করেছে, তার দুই পাশ দিয়ে রাস্তার মধ্যে কিসের জন্য করেছে এটা জানি না। মাতাজির আসতে যেহেতু কিছুটা লেট হবে, তাই আমরা শিব মন্দিরে ঢুকেছি। দেখে অনেক দিন ধরে শিব মন্দিরে যাওয়া হয় না, তাই একটু ঢুকে দেখে নিলাম।
এই শিবলিঙ্গটা যখন মন্দির
তৈরি হয় তখন ছিল না, তার কিছুদিন, বেশ কিছুদিন না, অনেক দিন পরেই তৈরি করেছে। আর ওই যে দেখা যাচ্ছে দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরে সারা বছরই দুর্গা প্রতিমা থাকে। বছরের শেষে নতুন করে মূর্তি তৈরি করা হবে, তখন এই প্রতিমা বিসর্জন দিয়ে দেওয়া হয়।
আবার
আমরা মন্দিরে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেছে, তাই পুরোহিত মশাই ধূপবাতি দেখিয়ে নিচ্ছে।
অনেকদিন
পরে যেহেতু এসেছি তাই পুরো মন্দিরটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম। এটা হচ্ছে শ্মশানকালী মন্দির। শ্মশানকালী মন্দিরের পাশেই রয়েছে শ্মশান।
গাজীপুরের আশেপাশে
অনেক মানুষ এখানে আসে সব দাহ করতে। সব মন্দিরে প্রদীপ দিয়েছে, কিন্তু কারেন্টের বাতি দেয়নি, কেননা মনে হয় কারেন্ট নেই এখন।
এটা হচ্ছে
সে লোকনাথ মন্দির, তার পাশেই আছে শিব পার্বতীর মূর্তি, পাশেই আছে মা লক্ষ্মীর প্রতিমা।
তার
এখানে একটা বটগাছ ছিল, বটগাছটা দেখতে খুবই ভালো লাগছিল আমার, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর তার সাথেই রয়েছে এরকম সমাধি, মৃতদেহ সমাধি করে রাখা হতো, কিন্তু সমাধি করলে তো অনেক জায়গার প্রয়োজন হয়, তাই এখন আর সমাধি করা হয় না, এখানে শ্মশানে পুড়িয়ে নেওয়া হয়।
আগে
আর আজকে যেহেতু শনিবার ছিল, তাই এখানে একটা শনি মন্দিরও আছে, আর অনেক ভক্ত এসেছে শনি পুজো করার জন্য। আর মনে হয় আসবে, প্রতি শনিবারে এখানে শনি পুজো করা হয়। অনেকদিন পরে এই শিব মন্দিরে এসে খুব ভালোই লাগছিল, পুরো মন্দিরটাকে আজকে ভালো করে ঘুরে ঘুরে দেখে নিলাম।
তো দিব্যুর মা আসতে একটু লেট করেছিল, তাই আমরা কালী শিববাড়ি এসে শিব মন্দিরে ওয়েট করছি, একটু ঘুরে দেখে নিলাম। অনেকদিন পর আসলাম, তাই মানে পুরোপুরি দেখা হয় না। যখনই আসি তখন মানে যে কাজে কাজে না মানে দুর্গাপূজার সময় আসি বা যে পূজার সময় আসি সেই মন্দির দেখেই চলে যাই। আজকে পুরাটা ঘুরে ঘুরে দেখলাম, তো ভালো লাগলো অনেকদিন পরে এসে।
ফাইনালি আমরা মেলায় চলে এসেছি। আমাদের আসতে আসতে ভালোই মানে ভালো টাইম লেগে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। তবু কি ভিড়, ভিড়ের জন্য মানে এগোনোই যাচ্ছে না, এত ভিড়। তো আজকে শনিবার ছিল, শনিবারও যে এত ভিড় হবে আমরা বুঝতে পারিনি। ঢুকতে আমরা বিভিন্ন দোকান দেখে নিয়েছিলাম কোথায় কি বসছে। আর প্রথম দিকে বসেছিল মাটির জিনিস আর বিভিন্ন ধরনের আচারের দোকান। একটা দোকানে তো দেখলাম কচুর আচারও পাওয়া যায়, তো কচুর আচার আবার কিভাবে হয় সেটাই বুঝতে পারছিলাম না। তারপর চিংড়ি মাছের মাথা, বিভিন্ন মিষ্টির দোকান এগুলো বসেছিল। আর অন্যান্য সময় গেলে আমরা কি চিংড়ির মাথা খাই, এবার মাতাজিরা যেহেতু গিয়েছে তাই আমরা আর এবার চিংড়ির মাথা খাইনি, অন্য একদিন গেলে হয়তো চিংড়ির মাথা খাবো। গাজীপুরে যে রথের মেলা হয় এই মেলায় মোটামুটি সব কিছুই পাওয়া যায়, যে কোনো ধরনের জিনিস মানে সব ধরনের জিনিস মোটামুটি পাওয়া যায়। মেলাতে বিভিন্ন জুয়েলারি দোকান, কসমেটিকের দোকান, তারপরে ব্যাগের দোকান, জুতোর দোকান, ঘর সাজানোর জিনিসের দোকান, সব কিছুর দোকানই বসে। আর মেলায় এত ভিড় ছিল যে আমরা হাঁটতেই পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না, কোনো কিছু দেখতেও পারছিলাম না। অন্যান্য বছর মেলায় সার্কাস বসে, কিন্তু এবছর আর সার্কাস বসেনি, কেননা জায়গায় অল্প মানে স্বল্পতা পড়ে গেছে, তাই আর সার্কাস বসাতে পারিনি এবছর। মেলায় এত এত গহনা উঠেছে যে কি আর বলবো, এত সুন্দর লাগছিল দেখতে। যদিও মেলা থেকে আমাদের বেশি কিছু একটা কেনা হয় না, তবু দেখতে খুবই ভালো লাগে। আজকেও আমরা কিছু কিনে নিই, শুধু দেখে দেখে ঘুরে ফিরে চলে এসেছি।
গহনার দোকানের পাশেই ছিল একটা খেলনার দোকান। খেলনার দোকান দেখতে পেয়ে দিব্যু তো পাগল হয়ে গেছে, বলছে এটা নিব, ওটা নিব, ট্রেন নিব, ডাইনোসর নিব, আরও কত কি নেওয়ার জন্য বায়না করছিল। তো দিব্যকে এখান থেকে একটা খেলনাও কিনে দেওয়া হয়েছে।
আর এটাও হচ্ছে গাজীপুরের সেই বিখ্যাত রথ, যেটাকে যেটাতে কিনা জগন্নাথ দেবকে বসিয়ে রথের দিন টানা হবে। সারা মেলা ঘুরে আমরা প্লে জোনে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের রাইড বসেছে, অনেকগুলো নৌকো, অনেকগুলো নাগরদোলা, ছোট বড় সব সাইজেরই আছে। ছোট নাগরদোলা, বড় নাগরদোলা, ছোট নৌকা, বড় নৌকা, তারপর ট্রেন ছিল, ছোট বাচ্চাদের জন্য স্লিপার ছিল। সবার প্রথমে আমরা নৌকায় চড়েছি। নৌকায় ওঠার আগে সবাই খুব এক্সাইটেড ছিল। যখন আমরা নৌকায় যেয়ে বসেছি তখনও সবাই খুব এক্সাইটেড ছিল, কিন্তু যখনই নৌকা ছেড়েছে তখন এক একজনের অবস্থা এত খারাপ হয়ে গেছে, সবাই এতটা ভয় পেয়েছে। প্রথমেই তো সবার হাসি খুশি মুখগুলো দেখা যাচ্ছে, কিন্তু যখন নৌকা ছেড়েছে তখন এক একজনের মুখে মানে সেই হাসিটা করুণ হয়ে গেছে। আমি, দিদি, সুখদেব এই তিনজনই মজা করেছিলাম, আর বাকি সবাই ভয়ে একেবারে জড়সড় হয়ে গেছে। দিব্যু তো ভয়ে প্রায় কান্নাই করে দিচ্ছিল, আর মাতাজি জয় জগন্নাথ জয় জগন্নাথ করে ডাকছিল জগন্নাথ দেবকে।
আপনাদেরকে একটু আসল ভয়েস দিয়ে শোনাবো সবার অবস্থা কি করুণ হয়েছিল, কি পরিমাণ চিল্লাচিল্লি করেছে ভয়ের জন্য। কিছু কিছু মানুষ ভয়ে চিল্লাচিল্লি করছিল, আর কিছু কিছু মানুষ খুশিতে মানে আনন্দে চিল্লাচিল্লি করছিল, আর কিছু কিছু তো বলেছিল থামাও থামাও নৌকা এক্ষুনি থামাও। নৌকা থেকে নেমে আমরা ট্রেনে চড়ছিলাম। তো নৌকায় চড়ে কারোরই অবস্থা তেমন ভালো নেই, তাই কেউই আর ট্রেনে চড়েনি। আমি ভেবেছিলাম দিব্যও চড়বে না, যেহেতু ও নৌকা চড়ে খানিকটা ভয় পেয়েছে। যদিও ও ট্রেন খুব পছন্দ করে, তাই দেখলাম ট্রেনে খুব চড়েছে, ট্রেনে চড়ে খুব মজাও পেয়েছে। ট্রেনের পাশেই ছিল স্লিপার। যখন আমরা ট্রেনে চড়ছিলাম দিব্য জিজ্ঞাসা করছিল ওটা কি ওটা কি, যখন ওকে বলা হয়েছে যে এটা স্লিপার, তখন ও বলছিল যে স্লিপারে চড়বো স্লিপারে চড়বো। ও ও খুব মজা করেছে। যদিও নৌকা একটু উঠে ভয় পেয়েছিল, কিন্তু তারপরে ট্রেনে চড়ে আর সেই ভয়টার কথা মনে নেই, হয়তো ভুলে গেছে। কিন্তু তারপরে যখন আমরা জিজ্ঞাসা করেছি ট্রেনে চড়বে নৌকায় চড়বে, তখন ও বলছে নৌকা চড়বো না ট্রেন চড়বো ট্রেন চড়বো। ট্রেনের পর আমরা চলে এসেছি নাগরদোলায় চড়তে। যেহেতু সবাই ভয় পেয়েছিল তাই বেশিরভাগ মানুষই চড়তে চাচ্ছিল না। সুবর্ণার বাবা যেহেতু কোনো কিছুতে চড়েনি, তাই সুবর্ণার বাবা, আমি, দিদি আর সুবর্ণা নাগরদোলায় নাগরদোলায় চড়েছি। সুবর্ণা যদিও একটু ভয় পাচ্ছিল, কিন্তু ওর বাবাকে ধরে রেখেছে তো তাই সেই ভয়টা আর পাচ্ছে না। এই নাগরদোলায় চড়তে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেকটা সময় ওয়েট করে দাঁড়িয়েছিলাম। আমাদের আগে মানে আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি, তার আগে দুই তিনবার লোক উঠেছে, তারপরে ফাইনালি যে আমরা উঠতে পেরেছি। নাগরদোলায় চড়ার পর আমাদেরকে সবার উপরে উঠিয়ে বসিয়ে রেখে রেখেছে, আর সেখান থেকে পুরো মেলার ভিউটা দেখা যাচ্ছে। কি সুন্দর আলো ঝলমল করছে, মনে হচ্ছে খুব আলো লাইটিং করা হয়েছে। আর এতটা রাত হয়ে গেছে তবু মেলায় কি ভিড়, এখনও কত মানুষ ঘোরাঘুরি করছে। আমার কাছে এই বড় নাগরদোলার থেকে কাঠের যে ছোট নাগরদোলা হয় সেগুলো তো চড়তে খুব ভালো লাগে, সেগুলো অনেক জোরে জোরে ঘোরে, আর এগুলো কি আস্তে আস্তে ঘুরে, মনে হয় অনেকটা বড় তো তাই জোরে ঘোরাতে ওনারা ভয় পায়। সুবর্ণা একটু ভয় পাচ্ছিল, তাই ওর বাবাকে জাপটে ধরে রেখেছে, আর ও কীভাবে এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে।
আয় আয় দীপু কিভাবে আইসক্রিম খাইতাছে, দাড়ি বানাই লাইছে, সাদা দাড়ি।
মেলা ঘুরে আমরা জয়দেবপুর কালীবাড়িতে চলে এসেছি। এখানে ইস্কনদের রথযাত্রার অনুষ্ঠান হচ্ছে, সেটা দেখার জন্য এসেছি।
আমরা এখানে কিছুটা সময় বসবো। আর এটা হচ্ছে জয়দেবপুর কালীবাড়ির মা কালী। মা কালীকে আজকে অনেক সুন্দর লাগছে, অনেক গহনা দিয়ে মা কালীকে আজকে সাজিয়েছে।
এখন বাজে প্রায় এগারোটার মতো। মেলা থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে মেলায় তো প্রচুর হেঁটেছি, এই মাথা থেকে ও মাথা বেশ কয়েকবার হেঁটেছি, তো প্রচুর টায়ার্ড আছি। এখন খাওয়া দাওয়া শেষ, কি আর করবো, ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.